অনলাইনে সমস্ত সদস্য সদস্যদের সত্য নমস্কার জানিয়ে আমি শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে দ্বিতীয় পরীক্ষার অংশটি পাঠ করছি ঠাকুর শ্রী সবুকথামৃতম তপ্ত জীবনাম কবিভিরি রীতম কর্মসাপভাম শ্রবণ মঙ্গলাম সীমা ভুরি দৃহন্তি যে ভুরিদা জনা ওম স্থাপকায়ত ধর্মস্ব সর্বধর্মস্বরূপ নে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায়ত নম ও নম শ্রী ভগবতে রামকৃষ্ণায় নম নম ঠাকুর শ্রী রামকৃষ্ণের পরবংশ অবস্থা বালক বধ উন্মাদ বধ ঠাকুর বারান্দার দিকে একটু গিয়া আবার ঘরে ফিরিয়া আসিলেন বাহিরে যাইবার সময় শ্রীযুক্ত বিশ্বম্ভরের কন্যা তাহাকে নমস্কার করিয়াছিল তাহার বয়স ছয় সাত বৎসর হইবে ঠাকুর ঘরে ফিরিয়া আসিলে আসিলে পর মেয়েটি তাহার সহিত কথা করিতেছে তাহার সঙ্গে আরও দু একটি সমবয়স্ক ছেলে মেয়ে আছে বিশ্বম্বরের কন্যা ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি আমি তোমায় নমস্কার করল দেখলে না রামকৃষ্ণ সহাস্যে ওই দেখি নাই কন্যা তবে দাঁড়াও আবার নমস্কার করি দাঁড়াও এ পাটা করি ঠাকুর হাসিতে হাসিতে উপবেশন করিলেন ও ভূমি পর্যন্ত মস্তক নত করিয়া কুমারীকে প্রতি নমস্কার করিলেন ঠাকুর মেয়েটিকে গান গাইতে বলিলেন মেয়েটি বলিল মায়েরি গান জানি না তাহাকে আবার অনুরোধ করাতে বলিতেছে মায়েরি বললে আর বলা হয় ঠাকুর তাহাদের লইয়া আনন্দ করিতেছেন ও গান শুনাইতেছেন প্রথমে কেলুয়ার গান তারপর আইনু তোর খোপা বেঁধে দিই তোর ভাতা রেলে বলবে কি ছেলেরাও ভক্তেরা গান শুনিয়া হাসিতেছেন কথা জন্মভূমি দর্শন আঠেরোশো ঊনসত্তর সত্তর বালক শিবরামের চরিত্র শিওরের হৃদয়ের বাড়ি দুর্গা পূজা ঠাকুরের উন্মাদকালে লিঙ্গ পূজা শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি পরমংশের স্বভাব ঠিক পাঁচ বছরের বালকের মতো সব চৈতন্যময় দেখে যখন আমি ওদেশে কামার পুকুরে রামলালের ভাই শিবরাম তখন চার পাঁচ বছর বয়স পুকুরের ধারে ধরিণ ধরিং ধরতে যাচ্ছে পাতা নড়ছে আর পাতার শব্দ পাছে হয় তাই পাতাকে বলছে চোখ আমি ভরিং ধরব ঝড় বৃষ্টি হচ্ছে আমার সঙ্গে ঘরের ভিতরে সে আছে বিদ্যুৎ চমকাচ্ছে তবুও দাঁড় খুলে ফুলে বাহিরে যেতে চায় বকার পর আর বাহিরে গেল না উঁকি মেরে উঁকি মেরে মেরে এক একবার দেখছে বিদ্যুৎ আর বলছে পুরো আবার চকমুটি থুটছে পরবংশ বালকের নাই আত্মপর নাই ঐহিক সম্বন্ধের আঁট নাই রামলালের ভাই একদিন বলছে তুমি খুঁড়ো না পিসে পরবংশের বালকের ন্যায় গতিবিধির হিসাব নাই সব ব্রহ্মময় দেখে কোথায় যাচ্ছে কোথায় চলছে হিসাব নাই রামলালের ভাই দুধের বাড়ি দুর্গা পূজা দেখতে গেছিল দিদের বাড়ি থেকে ছোটকে আপনা আপনি কোন দিকে চলে যাচ্ছে চার বছরের ছেলে দেখে পথের লোক জিজ্ঞাসা করছে তুই কোথা থেকে এলি তা কিছু বলতে পারে না কেবল বললে চালা অর্থাৎ যে আট চালায় পূজা হয়েছে যখন জিজ্ঞাসা করলে তার বাড়ি থেকে এসেছিস তখন কেবল বলে দাদা পরমংশের আবার উন্মাদের অবস্থা হয় যখন উন্মাদ হল শিবলিঙ্গ বোধে নিজের লিঙ্গ পূজা করতাম জীবন্ত লিঙ্গ পূজা একটা আবার মেষ্টা পরানো হতো এখন আর পারি না প্রতিষ্ঠার পর প্রতিষ্ঠা আঠেরোশো পঞ্চান্ন পূর্ণ জ্ঞানী পাগলের সঙ্গে দেখা দক্ষিণেশ্বরে মন্দির প্রতিষ্ঠা কিছুদিন পরে একজন পাগল এসেছিল পূর্ণ জ্ঞানী ছেঁড়া দুটা হাতে কঞ্চি এক হাতে একটি ভাঁড় আপচারা গঙ্গায় ডুব দিয়ে উঠে কোনো সন্ধ্যা নিক নাই প্রচুরে কি ছিল তাই খেলে তারপর কালীঘরে গিয়ে তপ করতে লাগলো মন্দির কেঁপে গিয়েছিল হলধারী তখন কালীঘরে ছিল অতিথিশালায় এরা তাকে ভাত দেয় নাই তাতে ভূক্ষেপ নাই পাত কুড়িয়ে খেতে লাগলো যেখানে কুকুরগুলো খাচ্ছে মাঝে মাঝে কুকুরগুলিকে সরিয়ে নিজে খেতে লাগলো তা কুকুরগুলো কিছু বলে নাই হলধারি পেছু পেছু গিয়েছিল আর জিজ্ঞাসা করেছিল তুমি কে তুমি কি পূর্ণ জ্ঞানী তখন সে বলেছিল আমি পূর্ণ জ্ঞানী চুপ আমি হলধারীর কাছে যখন এসব কথা শুনলাম আমার বুক গুরগুড় করতে লাগলো আর ধীরেকে জড়িয়ে ধরলুম মাকে বললাম মা তবে আমারও কি এই অবস্থা হবে আমরা দেখতে গেলাম আমাদের কাছে খুব জ্ঞানের কথা অন্য লোক এলে পাগলামি যখন চলে গেল হলধারি অনেকখানি সঙ্গে গিয়েছিল ফটো পার হলে হলধারিতে বলেছিল তোকে আর কি বলবো এই ডোবার জল আর গঙ্গা জলে যখন কোনো ভেদ বুদ্ধি থাকবে না তখন জানবি পূর্ণ জ্ঞান হয়েছে তারপর বেশ হনহন করে চলে গেল ও নিরঞ্জন অনন্তরূপ ভক্তানুপম প্রার্থিত বিগ্রহং বই ঈশাবতারং পরীষ মিত্রং তম রামকৃষ্ণ শিরোষা নমাম